গবেষণায় দেখা গেছে কি জানেন, যারা আবেগের অস্থিরতাকে নিয়ন্ত্রণ করতে পারে তাদের মানসিক চাপ এবং কষ্ট অনেক কমে যায়। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশন জানায় যে যারা আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে তাদের কাজের পারফরমেন্সটা অনেক বৃদ্ধি হয়ে যায় এবং মানসিক চাপটাও অনেকটা আস্তে আস্তে কমতে থাকে। যারা আবেগকে খুবই সুন্দর মতো নিয়ন্ত্রণ করতে পারে তাদের মানসিক চাপ 30% কমে, তারা 30%-এর বেশি মানসিক চাপ মোকাবেলা করতে সক্ষম হয়। হ্যালো ভিউয়ার, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? হ্যাঁ, সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিকটা ছিল যে ইমোশনাল কন্টিনিউটিকে ব্যালেন্স করলে এর ফলাফলগুলোর সেকেন্ড পার্ট। তো চলুন আজকের মূল ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। একজন বিখ্যাত সাইকোলজিস্ট জোসেফ গিলবার্টের একটা কথা আছে যে calmness is the cradle of power, যে শান্ত থাকাই হচ্ছে আপনার আসল মানসিক শক্তি। তেমনি স্টিভ জবসও কিন্তু এই জিনিসগুলোকে খুবই মেনটেন করতেন। সে ব্যাপারটা কেমন আপনারা তো জানেন সবাই যে অ্যাপেল থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল, তারপরে সে ইমোশনাল কন্টিনিউটিকে ব্যালেন্স করে নেক্সট এবং পিক্সার দুইটা কোম্পানি প্রতিষ্ঠা করছে। তাহলে বুঝতে পারতেছেন আমাদের জীবনে ইমোশনাল কন্টিনিউটিটা কতটা ইম্পর্টেন্ট। পরে অ্যাপেল কোম্পানি আবার স্টিভ জবসকে তাদের কোম্পানিতে ফেরত নিয়ে নেয়। স্টিভ জবসের গল্প এখানে আমাদের শেখায় যে আমাদের নিজের জীবনে ইমোশনাল কন্টিনিউটিকে ব্যালেন্স করলে আমাদের নতুন একটা সম্ভাবনার দরজাও কিন্তু খুলে যাচ্ছে। আপনার জীবনে আসা বাইরের প্রতিটা ধাক্কাই কিন্তু আপনার ভেতরের বাস্তব প্রতিফলন। অন্যদিকে আরেকটা ব্যাপার বলি, একজন সাধু বাবা খুবই সকালবেলা সে একটা ধ্যান করতেছিল, খুবই একটা ভালো একটা ফোকাসের মাইন্ডে ছিল। হঠাৎ করে ধ্যান করতে করতে বাতাসের তীরে এসে একটা নৌকা একটা সাইডে এসে বাড়ি খেয়েছে। বাড়ি খাওয়ার পরে শব্দটা তার কানে যায় এবং তার অ্যাকচুয়ালি মেডিটেশনটা কিছুটা ব্রেক হয় বা অ্যাকচুয়ালি ডিস্ট্রাকশন হয়। সে ভাবলো কার এত বড় সাহস যে আমার ধ্যানটা নষ্ট করতে আসছে। সে চোখ খুলে দেখে কি ওখানে কিচ্ছু নেই। তারপরে সে বুঝতে পারে যে এটা আমার মনের একটা ভাবনা ছিল বা ব্যাপারটা এমন। আসলে রাগটা তার বাইরে ছিল না, তার ভেতরে ছিল। নৌকার ধাক্কাটা তার ভেতরে অ্যাকচুয়ালি প্রতিফলন করে জিনিসটাকে বের করে আনছে। এরকম অনেক বিষয় কিন্তু আমাদের লাইফে হয়। আমরা অনেক সময় অনেক রেগে থাকি না, কত কাজ করতে গেলে কত প্রবলেম হয়। কোন একটা সিচুয়েশন এসে যখন আমাদেরকে ধাক্কা দেয় তখন কিন্তু ওই জিনিসটা আমাদের ভেতর থেকে বের হয়ে আসে। আপনি যখনই ওই জিনিসটাকে কন্ট্রোল করা শিখবেন তার মানেই আপনি সাকসেসের অনেক কাছাকাছি চলে গেছেন বা আপনার সাকসেস বেশি দূরে নেই। বাইরের পরিস্থিতি অনেক সময় আমাদের আবেগগুলোকে অ্যাকচুয়ালি জাগিয়ে তোলে যে আমরা কি করতেছি বা আমাদের ভেতরের প্রতিফলনগুলো কি কি। হার্ভার্ড ইউনিভার্সিটির একটা রিসার্চে দেখা গেছে যেসব মানুষ ইমোশনাল কন্টিনিউটিকে ব্যালেন্স করতে শেখে কাজের সময়, তাদের 37% কর্মদক্ষতা এবং 27% বেশি পসিবিলিটি থাকে সাকসেসটাকে অ্যাচিভ করার।
তাহলে আপনার জীবনে ইমোশনাল কন্টিনিউটি কতটা গুরুত্বপূর্ণ আপনারা এই জিনিসটা ভাবেন। আপনি রাস্তায় অনেক জ্যামে পড়ে গেছেন, এখন অফিসে যাওয়ার পর বসের আবার দুইটা কথা শুনেন, আপনার কিন্তু মেজাজ এমনিতেই খারাপ হয়ে যাবে। আপনি যখন ওই জিনিসটাকে হ্যান্ডেল করতে শিখবেন না, তখন আপনি অনেক বড় মনের মানুষ হয়ে যাবেন বা আপনার সক্ষমতাটা অনেক বৃদ্ধি পাবে। তখন ইমোশনাল কন্টিনিউটিটা তখনই আসে যখন আপনি আপনার বাস্তবতাটাকে বুঝতে শিখবেন, চিনতে শিখবেন এবং যে কোনো পরিস্থিতিতেই আপনার ভেতরের প্রতিফলনকে আপনি বের হতে দেবেন না। অন্যদিকে বিশ্বের সেরা ইলন মাস্কের কথা ভাবুন, তিনি কিন্তু তিনটার মতো রকেট ফেল করছে স্পেসএক্স কোম্পানি প্রতিষ্ঠা করার জন্য। সবাই ভাবছিল তার ক্যারিয়ার শেষ হয়ে গেছে, তার লাইফে আর কিচ্ছু হবে না, এরকমই অ্যাকচুয়ালি ভাবছে। দেন ইলন মাস্ক ইমোশনাল কন্টিনিউটিকে ব্যালেন্স করে চতুর্থবার চেষ্টা করছে, দেন কিন্তু সে চতুর্থবার সফল হয়ে গেছে। অনেকে ভাবতো যে তার ক্যারিয়ার শেষ হয়ে গেছে, বাট চতুর্থবার সাকসেস হওয়ার পরে তার লাইফটা আবার ঘুরে দাঁড়াইছে। তাই আমাদের জীবনে এরকম অনেক সময় বাধাগ্রস্ত সময় আসবে বা খারাপ সময় আসবে, আমাদের সেই সময়গুলো কিন্তু ঘুরে দাঁড়াতে হবে। ইমোশন মানেই হলো এনার্জি ইন মোশন। আপনি আপনার আবেগকে কতটুকু ধারাবাহিকভাবে বজায় রাখতে পারতেছেন সেটাই হচ্ছে ব্যাপার। এখন আবেগ যদি আজকে 100%, কালকে 20% এরকম আপ ডাউন হয়, কোনো স্থির হয় না, তাহলে কিন্তু আপনার কোনো কিচ্ছু হবে না। আজকে অনেক মোটিভেট হয়ে গেছেন, কালকে কোনো খোঁজই নেই, তাহলে কিন্তু কিচ্ছু হবে না আপনার লাইফ। ধরুন একটা ভিডিও দেখে আপনার চিন্তা ভাবনা আসলো যে আমার মাসে 1 কোটি টাকা আয় করতে হবে বা বছরে 1 কোটি টাকা আয় করতে হবে। এখন এই কথাটা যখন আপনি আপনার কাজ করতে যাচ্ছেন, এই জিনিসটা চিন্তা করে যখন আপনি আপনার কাজ করতে আসতেছেন, তখন কিন্তু অনেক সময় বাধাগ্রস্ত হওয়ার কারণে আপনার ইমোশনাল কন্টিনিউটি কিন্তু 50% আসতেছে বা 40% আসতেছে। দেন আপনি আপনার ফ্রেন্ডের কাছে গেছেন, যে কথাবার্তা বলছেন যে বন্ধু আমি চেষ্টা করতেছি এক বছরে 1 কোটি টাকা ইনকাম করার মতো। তো ফ্রেন্ডরা অনেক হাসাহাসি করতেছে, মামা এসব কথা সবাই হাসাহাসি মামা এসব জিনিস সবাই পাগল বলবে, কখনো হবেই না, এরকম মোটিভেশনাল এসব বাদ দিয়ে অনেকে অনেক বাজে কথা বলবে। এইভাবে যে আপনার সেলফ এস্টিম ডাউন হয়ে যায় বা আপনার চিন্তা শক্তি যে আস্তে আস্তে কমতে থাকার ব্যাপারটা, এই জিনিসটা কিন্তু আপনার কাজের উপরেও কিন্তু ইফেক্ট পড়বে। আপনি কিন্তু কখনোই এই জিনিসটাকে নিয়ে কখনো আগাতে পারবেন না। এইভাবে যখন ইমোশনাল ওঠানামা করতে থাকবে না, তখন আপনিও একসময় হতাশ হয়ে পড়বেন যে আমার লাইফে আসলে মেইন গোল কি, মেইন পারপাসটা কি, আপনি নিজেই তখন জিনিসটাকে বুঝতে পারবেন না। তাই জিনিসটাকে স্থির আনার চেষ্টা করুন বা স্থিতিশীল করার ট্রাই করুন। আপনি যদি আপনার ইমোশনাল কন্টিনিউটিকে 100% করার ট্রাই করেন সেটাও সম্ভব, যদি 60% করার চেষ্টা করুন আপনার সেটাও সম্ভব। শুধু আপনার মনকে বোঝার চেষ্টা করুন এবং কাজের ইফেক্টিভিটিটা বাড়ানোর ট্রাই করেন।
এরকম আমারও মাঝে মাঝে হয় যে আমি যখন কয়েকটা ভিডিও টিডিও দেখি টাকা পয়সা ইনকামের, বা কোনো একটা কোম্পানির সিইও যখন হেলিকপ্টার নিয়ে নামতেছে বা বড় কিছু করতেছে, তখন কিন্তু আমার ইমোশনাল কন্টিনিউটিটা কিন্তু ততটাই বৃদ্ধি হতে থাকে। দেন যখন পরের দিন যখন কাজ করতে যায়, কোনো একটা প্রবলেম হলে কিন্তু আস্তে আস্তে ডাউনও আমারও হতে থাকে। এই জিনিসগুলো অ্যাকচুয়ালি করা আসলে ঠিক না, আমি আমার ক্ষেত্রেও বলতেছি, কারণ এই জিনিসগুলো করলে আপনি এটা কখনো সুফল রেজাল্ট পাবেন না। শুধু 1 কোটি টাকা না, আপনার ইমোশন, শুধু 1 কোটি টাকা না, আপনার লক্ষ্য যদি 100 কোটি টাকাও হয়, আপনি যদি আপনার ইমোশনকে কন্ট্রোল করে এভাবে লাইফে আগাতে করেন, তাহলে সেটাও পসিবল। শুধু আপনার নিজেকে ওইভাবে জাগাইতে হবে বা নিজেকে চেষ্টা করতে হবে নিজের উপর ব্যালেন্স রেখে। ইমোশন ধারাবাহিকতাই হচ্ছে আপনার জীবনের মূল চাবিকাঠি বা আপনার সাফল্যের চাবিকাঠি। সচেতনভাবে জিনিসটাকে বোঝার চেষ্টা করুন এবং সেই জিনিসটাকে অ্যাকচুয়ালি কাজে লাগানোর ট্রাই করুন। এই জন্য একটা কথা আছে, your emotional continuity determines your reality. আপনার ইমোশনাল কন্টিনিউটিটাই আপনার বাস্তবতা নির্ভর করে। আপনি কেমনভাবে চিন্তা করতেছেন, কেমনভাবে আপনার ভিতরে সেলফ এস্টিম আছে, ওই জিনিসগুলোর উপরেই ভিত্তি করে আপনি আপনার লাইফটাকে সাকসেসটাকে অ্যাচিভ করতে পারবেন।